স্টুডেন্টস উইক উদযাপনের শেষ দিনে পালিত হল ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের মঞ্জুলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এদিন বিদ্যালয়ের নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করা হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিজেদের তৈরি হাতের কাজের কিছু নমুনা প্রদর্শন করানো হয়।
হ্যাঁ, ঠিক আছে, বাহ। তারপর 2 রোল সৌমদীপ সু, তিশা মাঝি, তিশা মাঝি, রাজ মাঝি।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার বিতরণ করা হয় ও স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের কর্মসূচিও গ্রহণ করা হয়।
পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কোকিলা কুঞ্জে কুঞ্জে, কোকিলা।
সম্মানিত শিক্ষকগণ, অভিভাবকগণ এবং আমাদের নবীন শিক্ষার্থীবৃন্দ, আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটি
এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের স্পেশাল ব্যবস্থা আছে। উপস্থিত ছিলেন শিক্ষাবন্ধু চৌধুরী হৃদয় নবী, মালবিকা মণ্ডল সহ অভিভাবক ও অভিভাবিকারা।
এটা হচ্ছে মঞ্জুলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, যেটা ভাতার চক্রের মধ্যে অবস্থিত। আর আমি এই স্কুলের প্রধান শিক্ষক চৌধুরী হৃদয় নবী। আজ আমাদের প্রোগ্রাম ছিল স্টুডেন্ট উইকের শেষ দিন। তা এই দিনে আমাদের প্রত্যেকটা ছাত্র যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে আমরা বরণ করে নিয়েছি চন্দনের ফোঁটা দিয়ে। আর যারা এই অনুষ্ঠানের মধ্যে ভালো ছবি আঁকতে পেরেছে তাদেরকে তিনটে ভাগ করেছি, first, second, third. First, second, থার্ডকে আমরা প্রাইজ দিয়েছি যতটা পেরেছি আমাদের স্কুলের তরফ থেকে। আর যারা খুব ভালো পড়া রিডিং পড়তে পারে তাদেরকে ক্লাস ওয়াইজ একটা করে ভাগ করে ওদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করে প্রাইজ দিয়েছি। আর আরও যারা আছে, যারা ভালো বলতে পারে, তারা বক্তব্য রেখেছে স্টুডেন্ট উইক সম্বন্ধে। ছাত্রছাত্রীরা দেখলাম ভালোই বলেছে। আর এদের মধ্যে প্রতিভা আছে অনেক, আমরা দেখলাম। আর একটা বড় জিনিস আমি দেখেছি যে অভিভাবক যারা আমি নেমন্তন্ন করেছিলাম প্রত্যেকেই এই অভিভাবকরা আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে অভিভাবিকা, যা মেয়েরা, মানে ছাত্র ছাত্রীদের মায়েরা, তারা কিন্তু যথেষ্টভাবে এখানে হাজির হয়েছে। আমার ম্যাক্সিমাম দেখছি অভিভাবিকা এসেছেন, আর তারাও কিছু বক্তব্য রেখেছেন, তারাও আমাদেরকে পরামর্শ দিয়েছেন কীভাবে কী করলে ভালো হবে। তাদের একটা রেজুলেশনও বানানো হয়েছে, সেই রেজুলেশনে আমরা পরে এটা পাঠিয়ে দেবো সই করে।
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.